নমস্কার বন্ধুরা, Rama Style Kitchen তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি একটা শীতের সবজি দিয়ে একটা ছোট মাছের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কি রেসিপি বানাচ্ছি শীতের সবজি দিয়ে, তোমরা আমার সঙ্গে দেখতে থাকো আমার এই রেসিপিটা। তো এই রেসিপিটা বানানোর জন্যে প্রথমে আমি ছোট মাছ নিয়েছি। মাছটাকে এবারে আমি লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নেব। তো বন্ধুরা, মাছে আমি লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। মাছের সর্ষের তেল আমি কেন মাখাচ্ছি সেটা একবার বলে দিই। কারণ এটা ছোট মাছ, ভাজতে গিয়ে এটা যখন আমরা উল্টাতে যাই তখন এটা লেগে যায় বা ভেঙে যায়। সর্ষের তেলটা, এই তেলটা দিলে কি হবে, মাছটা ভাঙবে না আর এটা ভালোভাবে আমরা উল্টাতে পারবো। তো তেলটা ততক্ষণ গরম হোক। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো অল্প অল্প করে তেলে দিয়ে দেব। তো মাছগুলো এবার আমি ভালোভাবে ভাজা হতে দেব। তো বন্ধুরা, মাছটা আমি এবার আস্তে আস্তে উল্টিয়ে দেব। এক সাইড ভাজা মোটামুটি হয়ে গেছে। এই যে আমি তেলটা মাখিয়েছিলাম, এই জন্য মাছটা আমার উল্টাতে কোনো অসুবিধা হচ্ছে না, এটা আরামসে উঠে যাচ্ছে। খুব বেশি ভাজা কিন্তু প্রয়োজন নেই, একদম সেই লাল করে ভাজলে কি মাছের টেস্টটা থাকে না। তো দুই পিঠ মোটামুটি আমি ভেজে নেব। তো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো মাছটাকে এবার আমি তুলে দিচ্ছি, গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। বন্ধুরা, পেঁয়াজকলি আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি আরেকটু তেল দিচ্ছি কড়াতে, তেলটাকে গরম হতে দেব। এবারে আমি তেলের মধ্যে দেব 5 ফোড়ন তেজপাতা, এবারে দেব লঙ্কা কুচি, এবারে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি ভালো একটু ভেজে নেব, খুব বেশি না, হালকা ভাজবো। এবারে বন্ধুরা, আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এবারে আমি আদাটাকে গ্রেট করে রেখেছিলাম, ওই গ্রেট করা আদাটাকে দিচ্ছি। এটা একটু হালকা ভেজে নেব।
এবারে একটু কাঁচা টমেটো, কাঁচা পাকা টমেটো ছিল, তো ওই টমেটোটা দিচ্ছি। আর এদিকে আমি বেগুন কেটে রেখেছি, কেটে ধুয়ে পরিষ্কার করেছি, এটাও দিয়ে দেব। এটা একটু এবার হালকা হালকা ভাজা করে নেব। তো বন্ধুরা, এবার জিরে গুঁড়ো দেবো একটু, একটু হলুদ গুঁড়ো, হলুদ যেটুকু লাগবে সেই অনুসারে। তো ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, মাছটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অনেকটা জোর করা ছিল, এই জন্য কড়াটা আজ অনেকটা পুড়ে গেছে, দেখতে হয়তো খারাপ লাগছে ভীষণই। এবারে আমি ভেজে রাখা পেঁয়াজ কলিটাকে দিয়ে দিচ্ছি। এই সবজিটা ছোটো মাছ আর পেঁয়াজ কলি বেগুনের এই সবজিটা ভীষণই সুন্দর লাগে শীতকালে। এবারে এখানে আমি একটু কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এই লঙ্কা বাটাটাও দিয়ে দেবো। এবার একটু হালকা নাড়াচাড়া করে আমি সবজিটায় জল ঢেলে দেবো। তো বন্ধুরা, এইবার আমি সবজিতে জল ঢেলে দেবো। এতে খুব বেশি জলের প্রয়োজন নেই, অল্পই জল দেবো, এইটুকু জলেই হয়ে যাবে। এবার আমি সবজিতে লবণ দেবো আর মাছটা দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। লবণ দিয়ে দেব। এবারে মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। এবারে ভালো করে নাড়াচাড়া করে আমি এটা ঢাকা দিয়ে দেবো। এতে কিন্তু আমি গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি, এতে আমি কাঁচা লঙ্কা চেরা আর বাটা দিয়েছি। খুবই সুন্দর একটা রেসিপি। এবারে এটাকে ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, এবারে আমি সবজিটা একটু দেখে নেব কতটা হয়েছে। দেখো সবজিটা আমার প্রায় কিন্তু হয়ে গেছে। এই সবজিটা একটু শুকনো শুকনোই হয়, ভাতের সঙ্গে এটা খুবই সুন্দর লাগে। এবারে আমি যে মাছ ভাজার তেলটা আমি একটু তুলে রেখেছিলাম, ওই তেলটা আমি একটু উপর থেকে একটু দিয়ে দেব। এটা কিন্তু কাঁচা তেল না, এটা মাছ ভাজার তেল, এটা দিয়ে দেবো। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। এবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার সবজিটা আমি তুলে নেব। তো বন্ধুরা, শীতের সবজি পেঁয়াজকলি আর বেগুন দিয়ে টমেটো দিয়ে ছোট মাছের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। তো আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে না লাগছে আমাকে অবশ্যই জানাবে। আর এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। আরও নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।